রাধে রাধে ভক্তবৃন্দ, আজকে আমরা আলোচনা করব খুব সংক্ষিপ্তভাবে chardham. আমরা বলি chardham, chardham কি কি? একটা হচ্ছে badrinath ধাম, দ্বিতীয় হচ্ছে dwarka, তৃতীয় হচ্ছে rameshwaram, চতুর্থ হচ্ছে puri ধাম। এই যে চারটে জায়গা, এই চার জায়গায় ভগবান নিত্য বিহার করেন। এই চারটি স্থানে ভগবান নিত্য যাতায়াত করেন এবং নিত্য বিহার করেন। এই চারটি স্থানকে বলা হয় chardham. badrinath ধাম কোথায়? উত্তরাখণ্ডে, অলকানন্দ নদীর তীরে নরনারায়ণের যে আশ্রম, সেইখানে ভগবান নারায়ণের মূর্তি আছে। সেইখানে ওই badrinath ধামে ভগবান রোজ স্নান করেন। ভগবান badrinath ধামে রোজ স্নান করেন, এটাই মনে করা হয়। ভগবান রোজ স্নান করেন badrinath ধামে, উত্তরাখণ্ডে। dwarka হচ্ছে গুজরাট। গুজরাটে হচ্ছে আরব সাগরের তীরে, আরব সাগরের তীরে গুজরাট, যেখানে বিষ্ণু শঙ্খাসুরকে বধ করেছিলেন, সেইখানে ভগবান শ্রীকৃষ্ণের রাজধানী ছিল বিশ্বকর্মা দ্বারা নির্মিত দ্বারকাপুরী। ওখানে ছত্রিশ বছর ভগবান রাজত্ব করেছিলেন। সেইখানে ওই দ্বারকাতে ভগবান নিত্য বেশভূষা করেন, অর্থাৎ স্নানের পরে যে পোশাক পরিবর্তন করে সাজগোজ করা হয় সেটিকে বলা হয় বেশভূষা। তাহলে badrinath ধামে স্নান করেন, দ্বারকাতে বেশভূষা করেন। আর আহার করেন কোথায়? উড়িষ্যা। উড়িষ্যা যে রাজ্যে puri জেলাতে, সেখানে ভগবান পুরুষোত্তম স্থান, সেখানে ভগবান জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা রূপে বিরাজ করছেন এবং সেখানে নিত্য আহার করা হয়। তাই বলা হয় ভগবান কোথাও আহার করেন কি না করেন জানি না, কিন্তু পুরীধামে ভগবান নিত্য আহার করেন। তাই পুরীর প্রসাদকে বলা হয় মহাপ্রসাদ। অন্যান্য স্থানের অন্যান্য জায়গার প্রসাদ প্রসাদ বলা হয়, কিন্তু পুরীর প্রসাদকে বলা হয় মহাপ্রসাদ। আর ভগবান rameshwaram এ যান শয়ন করতে, সেটি কোথায়? তামিলনাড়ুতে। তামিলনাড়ুতে সেটিও আরব সাগরের সাগর এবং বঙ্গোপসাগরের সঙ্গমস্থল। পশ্চিমবাংলার এদিক থেকে বঙ্গোপসাগর যাচ্ছে, আর গুজরাট দিয়ে মহারাষ্ট্র দিয়ে আরব সাগর, এই দুই সাগরের সঙ্গমস্থল হচ্ছে তামিলনাড়ু।
লঙ্কা যখন বিজয় করার সময় শ্রী রামচন্দ্র সেখানে একটি শিবলিঙ্গ স্থাপন করে পূজা করেছিলেন, তাই সেটিকে বলা হয় সেতুবন্ধ rameshwaram, সেতুবন্ধ rameswar. তো সেই সেতুবন্ধ rameswar, সেই রামেশ্বরে ভগবান শয়ন করেন। তাহলে badrinath ধামে তিনি রোজ স্নান করছেন, dwarka য় বেশভূষা করছেন, puri ধামে তিনি আহার করছেন, আর রামেশ্বরমে তিনি শয়ন করছেন। এই চার ধামে নিত্য ভগবান নিত্য লীলা করেন এবং বিহার করে থাকেন। তাই এই চারটি ধামকে একসাথে বলা হয় chardham দর্শন বা chardham yatra. ঠিক আছে, আজকে এখানেই আমি বিশ্রাম রাখছি। পরবর্তীতে আবার কোনো একটা কথা নিয়ে, কোনো একটা আলোচনা বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আসছি। নমস্কার।